প্রিয় ভাই সবাইকে সালাম, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। সামনে যে লক হ্যান্ডেলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মধু, এগুলো লক হ্যান্ডেল না, এগুলো মধু বলেন, এক কথায় মধু ঘি যা আছে সব। তো আজকে যে এসকেবিটা আপনাদের দেখাবো বা যেটা হচ্ছে আপনার ভিডিওর সামনে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আপনার ইয়ামাহা 24 মিক্সার এসকেবির কাজ চলমান। এটা এখনো পরিপূর্ণভাবে শেষ হয় নাই। এটা যখন পরিপূর্ণভাবে শেষ হবে, যখন কিউসি হবে, তখন হচ্ছে আপনাদের দেখাবো, আপনাদের কাছে ডেলিভারি দেব। এটা হচ্ছে আমি 12 মিলি দিয়ে করতেছি, দেখেন আরেকটু দেখাই। এটা হচ্ছে 12 মিলি গর্জন প্লাইবোর্ড। মোটামুটি চাইনিজটা যেটা করে থাকে সেটা হচ্ছে আপনার 9 মিলি বোর্ড। আমাদেরটার থেকে হচ্ছে মোটামুটি যে বলতে পারেন এতটুকু কম বেশি। তো মোটামুটি এটা যদি শুধু বোর্ড হয়, বোর্ডের উপরে হচ্ছে আপনারা দাঁড়িয়ে নাচতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে ওই 12 মিলি 9 মিলি বোর্ডটা না থাকার কারণে, যদিও অনেক জেলাতে বা অনেক জায়গায় আছে, কিন্তু আমি এখানে পাইতেছি না, খুবই হচ্ছে নেয়ার। আমার এখানে যদি অর্ডার করি তারপরে হচ্ছে তারা দিতে পারে না, এর জন্য হচ্ছে বাধ্য হয়ে আমি 12 মিলিতে করতেছি। যদি 8 মিলির চাইতে বা 9 মিলির চাইতে 12 মিলিটাই অনেক বেস্ট, মানে শক্তের দিক থেকে বলেন, দামের দিক থেকে অনেক বেশি, কাজের দিক থেকে বা গুণগত মানের দিক থেকেও যথেষ্ট পরিমাণ ভালো। আপনারা সবসময় আমার এখানে যেটা ইতিপূর্বে চলমান ছিল সেটা হচ্ছে ইয়ামাহা XU XA 16 যেটা আছে মিক্সার এসকেবি, আর জটসন হচ্ছে 12 এবং 16। তবে পূজার আগে আগে হচ্ছে ইয়ামাহা 24-এর এসকেবির কাজটা ধরতেছি। এটা হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে ফিক্সড আকারে থাকবে। তবে এক একজনে হচ্ছে এক একটা তৈরি করে, চাইনিজরা হচ্ছে তাদের নিজেদের মতো করে চাইনিজ মডেল তৈরি করে, যেহেতু আমরা দেশি, আমরা আমাদের দেশির মতো করে নিজেদের মতো করে তৈরি করব। আসলে দেশি থাকলে হচ্ছে হ্যান্ডেলগুলো চাইনিজই দিতে হয়। আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল পার্টিশন আপনার পারগানের এসকেবি। এটা হচ্ছে সিঙ্গেল পার্টিশন পারগানের এসকেবি, 12 মিলি গর্জন প্লাইবোর্ড, ভিতরে হচ্ছে ফোম, ঢাকনার উপরে হচ্ছে ফোম, নিচে হচ্ছে সেফটির জন্য 6 পিস করে পায়া দেওয়া। আর আপনার এই উপরে ঢাকনাটা ধরে রাখার জন্য হচ্ছে chain, original SS chain. তো মিক্সার এসকেবি যেটা আছে এটার মধ্যে ব্যবহার করব হচ্ছে আপনার চাইনিজ হ্যান্ডেল বড়টা, আপডেট যেটা আসছে আপডেটটা, এই যে আপডেট। আর লকটা যদি আল্লাহ এটা বড়টা ব্যবহার করবে কিনা জানি না, তবে মোটামুটি ধরতে পারেন চাইনিজ হ্যান্ডেল লক যেটা আছে, এটা যেটা গ্রুপ কেটে বসাইতে হয় আর কি, গ্রুপ কেটে হচ্ছে ভিতরে দিয়ে তারপর বসাইতে হয়, মূলত এটা ব্যবহার করতে পারি। আর হ্যান্ডেলের ক্ষেত্রে এই নতুন যে আপডেটটা আছে এটা ব্যবহার করব। এটা দেখতেও অনেকটা সুন্দর লাগে। যদি হচ্ছে ভাবছিলাম যে আসলে এটা কেমন লাগবে, পরে দিন শেষে যখন একটা মালে এরকম ভাবে ফিটিং করা হবে দেখেন, হ্যাঁ, তাতে আমার কাছে মনে হইতেছে যথেষ্ট পরিমাণে সুন্দর, গ্রুপ কেটে বসানোর চাইতেও অনেক সুন্দর।
দেখেন এখানে কোনো এক ধরনের একটা র্যাক চলে আসে, এই যে দেখেন এই ধরনের একটা রাউন্ড চলে আসে। তো রাউন্ডটার জন্য হচ্ছে বেশি সুন্দর লাগে। আর একটু সময়ের সাথে সাথে কাজ করতে গেলে একটু ইয়ে করতে হয়। দেখেন এটা হচ্ছে, এটা খুব ভালো মানের, এটাও কিন্তু যে খারাপ তা কিন্তু না, এটাও খুব ভালো মানের। এই ওয়েটটা মোটামুটি 250 গ্রামের উপরে হবে আর কি, 4টা 1 কেজি। তো সেই ক্ষেত্রে বলতে পারেন যথেষ্ট পরিমাণ ভালো। আর এখানে যে প্লেটটা আছে, যে প্লেটের থিকনেসটাও দেখেন, এটা মোটামুটি 2 mm হবে। যদি আমার কাছে ভার্নিয়ার নেই, তারপর আমি বলতেছি 2 mm। তো এটা দিয়ে অনেক যথেষ্ট পরিমাণ শক্ত হবে। আর লকটা আলাদা দেবো, লকটা যদি চাইলে হচ্ছে এটাও দিতে পারি, তবে পরিস্থিতির সাথে আসলে কথা বলবে যে কোন জিনিসটা দিলে সুন্দর হবে বা কোন জিনিসটা দিলে সুন্দরের সাথে সাথে একটু দামটাও হচ্ছে কমবে। তো দেখেন এটা হচ্ছে ইয়ামাহা 24 পারগানের সরি মিক্সচার এসকেবি কাজ চলমান। এটা যখন ফুল কমপ্লিট হবে তখন হচ্ছে আবার আপনাদের একটা ভিডিও দিব। আজান দিয়ে ফেলতেছে, তখন আর ভিডিও আর আমি দীর্ঘায়িত করব না। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের ভালো কিছু দিতে পারি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।